আল্লাহ তাআলা যাদেরকে মহব্বত করেন তাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর ইবাদতের তৌফিক আল্লাহ তাআলা দান করেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওয়াল্লাহি ইয়া মুআজ ইন্নী লা উহিব্বুক, মুআজ আমি তোমাকে আল্লাহর শপথ আমি তোমাকে মহব্বত করি। এরপর রাসূলুল্লাহ বলছে কি, দেখো প্রত্যেক ফরজ নামাজেরপর কখনো তুমি এই দোয়াটা বাদ দিবে নাকি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদতি। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন। মানুষ কখন সাহায্য চায়? কোনো কাজ আমার পক্ষে করা সম্ভব না, তখন আমি একজনের সাহায্য চাই। তো আল্লাহ রাসূল শিখাই দিলেন, তো আল্লাহকে বলো আল্লাহুম্মা আইন্নি, আল্লাহ আপনার সাহায্য চাই, আপনি আমাকে সাহায্য করুন, আলা যিকরিকা, আমি যেন আপনার জিকির করতে পারি, আমি যেন আপনার শুকরিয়া আদায় করতে পারি, ওয়া হুসনি ইবাদাতিক, এবং আমি যেন সুন্দর করে আপনার ইবাদত আমি করতে পারি। বারবার প্রত্যেক নামাজের পরে রাসূল বলেন তুমি এই দোয়াটা করবে, কারণ আল্লাহ তাআলা যদি সাহায্য না করেন আপনি মসজিদে আসতে পারবেন না। আপনি দেখবেন মার্কেটে সব জায়গায় আপনি যেতে পারেন, কিন্তু মসজিদে আসার সময় আপনার সম্ভব নেই। কোনো না কোনো একটা কাজে আপনি এমন ব্যস্ত হয়ে যাবেন আপনি মসজিদে আসতে পারবেন না।